তুলে দোয়া করা যাবে না, তো তুই পাও তুলে দোয়া কর। কিছু গাধা মার্কেটে বেরিয়েছে, বলতে যাচ্ছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যাবে না, তো তুই পাও তুলে দোয়া কর না কি বলে? আমরা হাত তুলে দোয়া করবো, তুই পাও তুলে কর। তোর ইসলাম যদি উল্টা থাকে তো আমরা কি করব? আমাদের ইসলাম তো সুজা ইসলাম। হাত তুলে দোয়া করতে নবী বলেছেন, ফরজ নামাজ পর হাত তুলে দোয়া করা, সবাই মিলে দোয়া করা সহিহ হাদিস দ্বারা প্রমাণ করা আছে। আর যারা বলে হাত তুলে দোয়া করা যাবে না, তাদের বাপের কিতাব থেকেও প্রমাণ করা আছে। সুবহানাল্লাহ। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া না যায়, একাধিক দলিল সহিহ হাদিস এই কিতাবের মধ্যে পাবে। ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে না, বারবার হাত উত্তোলন করে রাফায়দান করা যাবে না, আসমানের মতন করে ট্যাঙ্ক ফেলে দেওয়া হবে না। মার্কেটে নামাজি বেরিয়েছে, এইভাবে নিয়াত করে দেখবেন কিছু লোক হয় সুস্থি লোক, কাহিল লোক যাকে বলে, আপনাদের দিকে কি বলে? কাহিল লোক বলে না, সুস্থি লোক। একটা বাদশা কিছু লেবার আনালো যে আমার একটা বিল্ডিং তৈরি করো। দেখছে যেই বিল্ডিং এক বছরে হয়ে যাওয়ার কথা সাত বছর হয়ে যাচ্ছে, তবুও হয় না। বাদশা কি করলো, সবাইকে একটা ঘরে ভরলো যে এই ঘরে তোমরা আরাম করো। কিছুটা তারা আরাম নিয়েছে, পেট্রোল ঢেলে পুরো ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে। এবার যারা কাজের লোক আছে তারা বলছে এই আগুন লেগে গেল, পাটাপাট পালা। আর যারা সুস্থি কাহিল লোক আছে, এই আগুন লেগে গেল পালা পালা, বলছে কাছে আসুক, আগুন কাছে আসুক। তো যারা আপনার স্ট্রং লোক ছিল, কাজের লোক, ফাটাফাট বেরিয়ে গেল। আর সুস্থি গুলো বলছে আগুন কাছে আসুক তো বের হবে, একটু আরাম করে নি, সব ধরা পড়ে গেল। তো এইরকম কিছু সুস্থি নামাজি আছে, নামাজ পড়ে দেখবেন আল্লাহু আকবার, মানে এতদূর পর্যন্ত হাত আসে না, ঝগড়া করে নেবে এইভাবে এইভাবে, আর নিয়াত করে তখন আল্লাহু আকবার। বুঝতে পারছেন? বলছে ঘাড়ে মশা ভেঙে যায়, চল হাট মশা, এইভাবে হাত মানছে। আর এইভাবে হাত মানবে, বুকের উপরে হাত বানা ইহুদিদের তরিকা। ইহুদিরা বুকের উপরে হাত এইভাবে বানে, এই জন্য বুকের উপরে হাত বানা ইমাম মালিক বলেছেন বুকের উপরে হাত বানা মাকরু। যারা বুকে হাত বানে তাদের ইমাম ইবনে তাইমিয়া লিখেছে বুকের উপরে হাত বানা মাকরু। ইবনে কাইয়িম লিখেছে বুকের উপরে হাত বানা মাকরু। বুকের উপরে হাত বানা ইসলামে জায়েজ নয়। ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে লিখেছে সাহাবায়ে কেরামের মধ্যে দুটা কল পাওয়া যায়, একটা হচ্ছে নাভির নিচে বানা, একটা হচ্ছে নাভির উপরে বানা। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য সাহাবা এবং তাবিনগণ নাভির নিচে হাত বাঁধতেন, নাভির উপরে বাঁধতেন। নবী থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহর নবী নাভির নিচে হাত বেঁধেছেন। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস। এইগুলো সমস্ত হাদিস এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। কিতাবটির হাদিয়া হচ্ছে দেড়শো টাকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা নামাজে যখন দাঁড়াবে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও।
কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে দাঁড়াও। আর কিছু মার্কেটে খ্রিস্টান নামাজি বেরিয়েছে, বলছে পায়ে পা চড়িয়ে নামাজ পড়াও, আছে না? পায়ে পা চড়িয়ে নামাজ পড়াও। পৃথিবীর কোন কিতাবে পায়ের উপরে পাও চড়িয়ে কাতারে দাঁড়াইতে হবে এই রকম কোন পৃথিবীর কিতাবের মধ্যে হাদিস পাওয়া যায় না। পায়ে পা মিলাও মানে কি? পায়ে পা মিলাও, ডান দিককার মুক্তাদির পাও যত দূর পর্যন্ত থাকবে, আপনি পাশে দাঁড়াচ্ছেন, আপনার পাও তার পায়ের সাথে যেন মিলে যায়। সে থাকবে আমেরিকা, আপনি যেন ভারতে না থাকেন। বুঝতে পেরেছেন? আপনি উত্তর দিনাজপুরে আর পড়োশি লোক দক্ষিণ দিনাজপুরে, উল্টা পুল্টা যেন না হয়। পায়ে পা মিলাও মানে একজনের পাও এত দূর পর্যন্ত, আপনারও পাও হবে এত দূর পর্যন্ত। ঘাড়ে ঘাড় মিলাও মানে তার ঘাড় আপনার ঘাড় সোজা হয়ে থাকবে, একবারে সেটে থাকবে। কিন্তু অপব্যাখ্যা করনেওয়ালা কি করছে? পায়ে পা মিলাও মানে চড়িয়ে দাও। তো নবী তো বলেছেন ঘাড়ে ঘাড় মিলাও, তাহলে ঘাড়ে ঘাড় চাড়িয়ে দাও। তো ঘাড়ে যদি ঘাড় চড়াইতে হয় তাহলে একটা মুসাল্লিকে পাংখার সাথে বাঁধতে হবে, আর একটা মুসাল্লিকে নিচে দাঁড়াইতে হবে, তবেই তো ঘাড়ে ঘাড় চড়বে না, কি বলে? তো এইরকম জাহিলদের নামাজকে যারা খারাপ করেছে তাদের জন্য এই সহি নামাজ বইটার হাদিয়া দেড়শো টাকা, অবশ্যই আপনারা কিনবেন।